আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার ক্যারট বা গাজরের হালুয়া। তো চলুন দেখে নিই। আজকে আমি সামান্য একটু বা দু তিনটে গাজর দিয়ে অনেক মোটামুটি অনেকখানি গাজরের হালুয়া তৈরি করব। তো আমি প্রথমেই গাজরগুলোকে খুব ভালো মতো ছিলে ধুয়ে নিয়েছি এবং এভাবে মানে সালাদ কাটার মেশিনটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো যাই হোক, বা গ্রেটার মেশিন দিয়ে <laughs> কুচি করে নিচ্ছি। তো যত কুচি করবেন তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো আমার গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি আরও যা যা অ্যাড করব, এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়েছি এবং এই তো গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা। তো প্রথমে আমি কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদামগুলোকে ভেজে নিচ্ছি সামান্য করে। তো ওগুলোকে উঠিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম গরম মশলাগুলো। আর এখানে অবশ্যই ঘি লাগবে, ঘি দিয়ে অবশ্যই গাজরের হালুয়াটাকে বানাতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো মশলাটাকে একটু ভেজে নেওয়ার সময় আমি গাজরগুলো দিয়ে দিলাম, আর দিলে দিলাম সামান্য একটু লবণ এবং দিয়ে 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 দিব টেস্ট বুঝে চিনি। তো আপনারা চাইলে তেলের ঘিয়ের সঙ্গে তেলও অ্যাড করতে পারেন, তাহলে মানে দুটোই মানে অ্যাডজাস্ট হবে। আর চাইলে পুরোটাই ঘিয়ে তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এই তো ভাজতে ভাজতে এরকম কমে আসবে, আর খুব বেশি পানিও বের হবে না, যেহেতু একদম শুকনো অবস্থায় আমি এটাকে করেছি। আপনারা চাইলে হাফ মানে আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারেন। তো আমার মনে হয় না যে সিদ্ধ করার কোনো প্রয়োজন আছে, এভাবে ভাজতে ভাজতে কিন্তু গাজরটা একদম পানিটা শুকিয়ে যাবে। আর এই তো দিয়ে দিলাম টেস্ট বুঝে চিনি, দিয়ে দিলাম পাউডার দুধ। এই তো আপনারা চাইলে এখানে লিকুইড দুধও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে পাউডার দুধ দিলেই বেশি ভালো হয়, আর টেস্টটা খুব ভালো লাগে। আর এই তো বাদাম কিশমিশ কিছুটা অ্যাড করেছি, আর কিছুটা আমি পরিবেশনের সময় কুচি করে রাখা বাদাম কুচি অ্যাড করব। এই তো কথা বলতে বলতে আমার গাজরের হালুয়াটা হয়ে গেল। আর আমি সমস্ত আস্ত গরম মশলাগুলো উঠিয়ে ফেলেছি, আর দরকার নেই। তো এই তো বাটিতে সাজিয়ে নিলাম। আজকে আমাদের আইফোন সেলিব্রেশনের জন্য ভাবলাম যে ঘরে গাজর ছিল, গাজর দিয়েই সেলিব্রেশন করি দুজনে মিলে। তো কেমন হয়েছে গাজরের হালুয়াটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে বাসায় তৈরি করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, thank you for watching.